নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Dr.Saydur Rahman. আজকে আলোচনা করব স্কিন গ্লোয়িং। কে না চায় বলুন? পাগলও যদি মিরর দেখে তার চেহারাটা একবার দেখে নেয়, আর এই চেহারা সৌন্দর্য কে না চায় বলুন? First impression is best impression. First impression, আপনার কারোর সাথে প্রথমে দেখা হয়েছে, প্রথমবার দেখা হয়েছে, তখন যদি আপনার ইমপ্রেশনটা ভালো থাকে, সেটা মানুষের মনে দাগ কেটে যায়, মানুষের মনে আপনার চেহারাটা ছবি এঁকে যায়, ছবিটা চেপে যায়। So first impression is best impression. So বিশেষ করে আমাদের টিনেজাররা যারা আছেন, কলেজ স্কুলের যারা স্টুডেন্ট, পড়ুয়া স্টুডেন্ট, আমার ভাই বোনেরা আছেন, তারা এই বিষয়ে অনেক কনসার্ন থাকেন যে আমার চেহারার গ্লোটা কিভাবে ভালো থাকে। আর এই কনসার্নটাকে marketing slogan, marketing sound use করে প্রসাধনী কোম্পানিগুলি মিলিয়ন ডলার কামাচ্ছে। আমাদের দেশের অবস্থা তো খুবই খারাপ, খুবই বাজে। আমাদের দেশে তো মানে নকল প্রোডাক্টের ছড়াছড়ি। এখন স্কিন গ্লোর জন্য এইটা সেটা মেডিসিন, ক্রিম, অনেক কিছু সাপ্লিমেন্ট নিয়ে হিতে বিপরীত চেহারার অবস্থা 12টা বাজে আমাদের কাছে আসে। এই সেন্সিটিভ বিষয়টাকে নিয়ে কিভাবে প্রাকৃতিকভাবে আপনি হোমিওপ্যাথির মাধ্যমে আপনার স্কিনের ভিতর থেকে গ্লো করবেন। এখন আমি কিন্তু এটা বলছি না যে আপনি কালো মানুষ সাদা হয়ে যাবেন এক মাসে, পুরা আপনার যে জেনেটিক কালার, আপনার বাবা কালো অথবা আপনার মা কালো, দাদা কালো, দাদি কালো, আপনি হয়েছেন দাদা দাদির মতো, আমি আপনাকে বলে দিব যে আপনার কালারই চেঞ্জ হয়ে যাবে, না, এটা ফ্রড, এগুলি কখনো হতেই পারে না। মুক্তার মতো যেই মানে সো কল যে সাউন্ডগুলি ইউজ করা হয়, যে আমাদের হিউম্যান সাইকোলজির অ্যালগোরিজমগুলি ইউজ করে, এই অ্যালগোরিজমের বেস এই বিজনেস সাউন্ড ইউজ করে এরা, মার্কেটিং সাউন্ড এগুলি ইউজ করে মুক্তার মতো ঝকঝকে ক্রিস্টাল ক্লিয়ার, মানে মানে কিচ্ছুই থাকবে না আপনার মুখে, দাগ টাগ কিচ্ছুই থাকবে না। তারপরও আমাদের দেশে লক্ষ লক্ষ পেশেন্ট এই সমস্যায় ভুগতেছেন, কারো মুখে ব্রণের দাগ, মেস্তার দাগ, ডার্ক শেড, এই কত সমস্যা। সো এটার জন্য যদি আপনি একটা সত্যিকার অর্থেই একটা প্রাকৃতিক সমাধান চান, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নিশ্চয়ই এই ভিডিওর লাস্ট পর্যন্ত আপনি পেয়ে যাবেন একটা প্রাকৃতিক এবং মোটামুটি 100% কার্যকরী একটা সমাধান পেয়ে যাবেন।
যদিও অ্যাজ এ মুসলিম আমি কোনো কিছুতে গ্যারান্টিতে আমি দেই না গ্যারান্টি অ্যাজ এ মুসলিম, কারণ আমি আপনাকে গ্যারান্টি দিলাম আপনাকে এক সপ্তাহের মধ্যে আমি ফর্সা করে দিব, বাড়িতে গিয়ে আমি মরে গেলাম, আল্লাহ পাকের কাছে পৌঁছাবার পর আল্লাহ পাক বলল, আহারে গ্যারান্টি কিভাবে দিলা, গ্যারান্টিটা যে দিলা, গ্যারান্টি তো দিয়ে আসছো তুমি ওনার এক সপ্তাহের মধ্যে ফর্সা করে দিবা, তুমি তো এখন আয়সা পড়ছো পরপারে, ওনাকে কে ফর্সা করবে? সো এটা আসলে গ্যারান্টিটা আমাদের এখতিয়ার না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন কাকে কার মাধ্যমে সুস্থ করবেন, কাকে কার মাধ্যমে সুস্থ করবেন। সো আমি এতটুকু বলতে পারি, আমাদের ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স বেসে বলতে পারি one of the best medicine. আপনি যদি বলেন আমাকে বলতে, আমি নির্দ্বিধায় বলতে পারবো ফর স্কিন গ্লোয়িং বা স্কিন রিপেয়ারিং। আমি শুধু আপনার গালের স্কিনের কথা বলছি না, ওভারঅল আপনার বডি স্কিনের জন্য one of the best medicine এটা। সো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, মেডিসিনটার নামটাও জানবেন, মেডিসিনের ইউজটাও জানবেন, আর এই জাদুকরী মেডিসিন সম্বন্ধে বিস্তারিত আলোচনা থাকবে আমার আজকের ভিডিওতে। চলুন আর কথা না বাড়িয়ে আমি আমার মূল আলোচনায় চলে যাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাক্তার সাইদুর রহমান, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। সম্মানিত ভিউয়ার্স, আমার আজকের আলোচনার যে জাদুকরী মেডিসিনটা, সেই মেডিসিনটা হচ্ছে বারবারিস একোফোলিয়াম মাদার টিনচার। এখন আপনি বলতে পারেন Berberis aquifolium mother tincture medicine সম্বন্ধে তো অনেক ভিডিও দেখছেন, অনেক ভিডিও আছে, অনেক কনজিউম করেছেন Berberis aquifolium mother tincture. Berberis aquifolium mother tincture মেডিসিনটা আপনি এটারও ইউটিউবে অনেক ভিডিও আছে, বাট আমরা বাংলাদেশি, আমাদের সহজ সরল মানুষদের জন্য আমি সহজ করে বুঝাতে এই বারবারিস একোফোলিয়াম মেডিসিনটা কতটা কার্যকরী সেটা বুঝাতে বা কিভাবে নিলে আপনার অনেক ভালো কাজে আসবে। এই মেডিসিনটা যে শুধু আপনার এই কাজে আসে বিষয়টা এরকম না, কিন্তু বিষয়টা অনেক সময় দেখা গেছে হেডেকের জন্য এটা অনেক ভালো কাজ করে, আপনার মাইগ্রেন্টের যে ব্যথাটা থাকে সেটার জন্য অনেক ভালো কাজ করে, আপনার সোরাইসিসের জন্য কাজ করে, একজিমার জন্য কাজ করে, আপনার ম্যাক্সিমাম স্কিন কন্ডিশনের গুলির জন্য এই মেডিসিনটা অনেক ভালো কাজ করে। তো যেহেতু আপনি ওই সব বিষয়ে কথা বলবো না, আজকে কথা হচ্ছে স্কিন গ্লো, মানে আপনার ফেস গ্লো করার বিষয়ে কথা বলবো। তো আজকে ওই বিষয়ে এত লম্বা আলোচনা করবো না, আজকে এটার মধ্যেই থাকবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই বারবারিস একোফোলিয়াম মেডিসিনটা আপনি কিভাবে নিলে সবচেয়ে বেস্ট একটা উপকার পেতে পারেন।
এখন এটাকে নিয়ে আমি এখন যে বলবো, এটাকে নিয়ে নানান কন্ট্রোভার্সি আছে যে বারবারিস একোফিলিয়াম শুধু অ্যাপ্লাই করার জন্য, লাগানোর জন্য। আমি বলবো এরকম মোটেও ওরকম বিষয় না, because হচ্ছে আপনি যদি ডেপথ দেখেন মেডিসিনটার, এই মেডিসিনটার ডেপথ হচ্ছে এটা ব্লাড পিউরিফাই করে, আপনার ব্লাডকে পিউরিফাই করে। আর আপনার ব্লাডকে পিউরিফাই করার কারণে যদি আপনি স্কিনে অ্যাপ্লাই করেন ওইভাবে আপনার ব্লাডে এই ব্লাড কিভাবে পিউরিফাই করে। তো সেই ক্ষেত্রে আমি বলবো মাদার টিংচার প্রথমে যদি কেউ নিতে চান তাহলে সেক্ষেত্রে সে 10 ফোঁটা করে, বেশি না, 10 ফোঁটা করে আধা কাপ পানি অথবা এক গ্লাস পানির মধ্যে দিয়ে এই পানিটা চিপচিপ করে খাবেন দিন তিনবার। 10 ফোঁটা করে আধা কাপ বা এক কাপ এক গ্লাস পানির মধ্যে এই পানিটা মিশিয়ে চিপচিপ করে দিন তিনবার করে খাবেন। আর যেই ওষুধটা লাগানোর যে নিয়মটা সেটা হচ্ছে মনে রাখবেন, এই ওষুধটা সবচেয়ে ভালো কাজ করে রোজ ওয়াটারের সাথে, গোলাপ জলের সাথে। আপনি ভালো কোনো গোলাপ জল সংগ্রহ করে ইকুয়াল, আপনি যদি এটা 15 ফোঁটা দেন ওইটাও 15 ফোঁটা দেন, মিশিয়ে অ্যাপ্লাই করেন। আর এটা অ্যাপ্লাই করার জন্য আপনি দিনেও অ্যাপ্লাই করতে পারেন, দুপুরেও অ্যাপ্লাই করতে পারেন, রাতেও অ্যাপ্লাই করতে পারেন। বাট আমার কথা হচ্ছে বেস্ট টাইম হচ্ছে অ্যাপ্লাইয়ের, সেটা হচ্ছে রাতে ঘুমাবার আগে যদি আপনি অ্যাপ্লাই করেন একটা ভালো রেজাল্ট পাবেন। আপনি করবেন কি, এক গ্লাস পানির মধ্যে 10 ফোঁটা করে দিয়ে চিপচিপ করে দিন তিনবার করে খান। আর রাতে ঘুমানোর সময় উইথ গোলাপ জল, রোজ ওয়াটার, এই মেডিসিনটা অ্যাপ্লাই করুন। আপনি যদি কন্টিনিউ 3 মাস এই প্রসেসটা অবলম্বন করেন তাহলে নিশ্চয়ই আপনি ভালো একটা রেজাল্ট দেখবেন। আর যদি রেজাল্ট নাও দেখতে পারেন আমাকে ইনবক্স করে জানাবেন অথবা আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে আসলে I hope যে আপনি খুবই ভালো একটা উপকার পাবেন। আর উপকার আপনি পাবেনই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনি উপকার পাবেনই। এই গ্লোর জন্য, আপনার স্কিন গ্লোর জন্য আরো যেই জিনিসগুলি খুবই ইম্পর্টেন্ট, সেটা মেডিসিনের চেয়েও বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার প্রপার ওয়াটার টেকিং। আপনি যদি পানি ঠিকভাবে না গ্রহণ করেন সেই ক্ষেত্রে minimum 8 glass of water you should take every day. আপনাকে 8 গ্লাস পানি কমসে কম, এর চেয়ে কমে হবে না, আপনি কমসে কম 8 গ্লাস পানি এভরিডে আপনাকে নিতেই হবে। প্রপার রেস্ট, আপনার স্লিপিং মোস্ট ইম্পর্টেন্ট, আপনাকে ঘুমাতেই হবে 6 থেকে 7 ঘন্টা, যদি পারেন 8 ঘন্টা একটা প্রপার স্লিপ লাগবে, আপনার ঘুম লাগবে 7-8 ঘন্টার একটা ঘুম এটা হয়ে গেল আপনার প্রপার রেস্ট। এক্সারসাইজ খুবই, আপনি সকালবেলা ঘুম থেকে উঠে খালি পায়ে ঘাসের মধ্যে হাঁটা, অক্সিজেন নেওয়া। অক্সিজেন যে আমরা শুধু নাক দিয়ে নেই বিষয়টা কিন্তু এরকম না, আমাদের প্রত্যেকটা বডির প্রত্যেকটা পার্ট অক্সিজেন, প্রত্যেকটা মাসালের প্রত্যেকটা আমাদের এই অক্সিজেন গ্রহণ করে। So proper rest, exercise and diet. Skin গ্লোর জন্য বেস্ট ডাইটে আপনার কোন কোন জিনিসগুলি থাকা দরকার? আপনার ডাইটে আমি তো আগেই বলেছি এক্সারসাইজ খুব important, proper rest, water taking, আপনার পানি খাওয়া, এটা খুবই ইম্পর্টেন্ট আপনার স্কিন গ্লোর ক্ষেত্রে, বা ডাইটটাও খুব ইম্পর্টেন্ট। সো আমি তো এখন আর ডাইট প্ল্যান তো আর দিচ্ছি না। সো বেস্ট যেই যেই খাবারগুলি আপনার ডাইটে থাকা দরকার, যেটা আপনার স্কিনের জন্য, আপনার স্কিন রিপেয়ার ওভারঅল পুরো বডির স্কিনে, শুধু গালের চামড়া আলাদা করে আপনি এটাকে, যদি কেউ বলে যে গালের চামড়াটাই আলাদা করে এটাকে ট্রিট করবে, এটা ভুল। সো বেস্ট ডায়েট কেমন হতে পারে? বেস্ট ডায়েটের মধ্যে আমি যেটাকে প্রথমে রাখবো সেটা হচ্ছে টার্মারিক, হলুদ। হলুদের জুস নিতে পারেন, হলুদের চা নিতে পারেন। হলুদ এইভাবে ক্যাপসুলের মতো ছোট ছোট করে কেটে, আমি সাধারণত যেভাবে নিই, কারণ আমরা ডাক্তার মানুষ চেম্বারে যেতে হয়, হলুদ যদি চিবিয়ে খাই বা জুস খেতে গেলেও দেখা যায় অনেক র হলুদটা কি অনেক কালার করে। সো সেই ক্ষেত্রে আমি ট্যাবলেটের মতো ছোট ছোট আকারে কেটে পানি দিয়ে গিলে ফেলি। সো এইভাবেও নিতে পারেন। Second, green tea, one of the best green tea আপনার গাট হেলথকে অনেক ভালো রাখে। আর স্কিন অথবা স্কিনকে ভালো রাখার জন্য আপনার গাট হেলথ, আপনার পেটের বিষয়টা অনেক বড় ইম্পর্টেন্ট একটা রোল রাখে। সো গ্রিন টি সেকেন্ড হচ্ছে গ্রিন টি। থার্ড হচ্ছে আপনার অরেঞ্জ, ক্যারট, গাজর। ফোর্থ হচ্ছে গাজর। এই দুইটা জিনিস, গাজর আর অরেঞ্জ, সেটা কখন নেয়? বেস্ট টাইম হচ্ছে গাজর আর অরেঞ্জ নেওয়ার টাইম হচ্ছে আফটার ব্রেকফাস্ট। আপনি নাস্তার পরে অল্প একটু কোয়ার্টার গ্লাস অরেঞ্জ জুস। আপনি যদি খেয়াল করেন মিলিনিয়ার যারা, বিলিনিয়ার যারা অনেক হাই লেভেলে থাকে, ফাইভ স্টার হোটেলে যারা ব্রেকফাস্ট করে, ফাইভ স্টার হোটেলে যদি আপনি দেখেন সবসময় খেয়াল করবেন আপনার একটা কোয়ার্টার গ্লাস অরেঞ্জ জুস ব্রেকফাস্টে আপনার থাকবেই থাকবে, এটা মাস্ট। যেমন আপনার ওয়াটারমেলন আর এই অরেঞ্জ জুসটা, ক্যারট জুসটা, এটা সবসময় কম্পালসারি। ক্যারট জুস, ওয়াটারমেলন আর অরেঞ্জ জুসটা মিলিনিয়ার বিলিনিয়াররা যারা দেখেন সুপারস্টার, তাদের ব্রেকফাস্টে আপনি সবসময় এটা পাবেন। So carrot and orange, one of the best source for skin, আপনার skin glowing. And other walnut. Walnut আমরা বাংলাতে যেটাকে বলি আখরোট। আখরোট আপনি এক হ্যান্ডফুলও খেতে পারেন, দুই পিসও খেতে পারেন, ডাজেন্ট ম্যাটার, বাট কখনোই মোর দেন এক হ্যান্ডফুল, আপনার এক মুঠের বেশি নাটস কোনোটাই নেওয়া ভালো না। সো এইটা নিতে পারেন, আপনার বেরিজগুলি নিতে পারেন, আপনার ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, ওমেগা 3 বিষয়টা স্কিনের জন্য খুবই ইম্পর্টেন্ট। ওমেগা 3টা যাতে থাকে সেটা আপনি খেয়াল রাখবেন। এখন ওমেগা 3 আপনি পেতে পারেন সামুদ্রিক মাছের মধ্যে বেশি হয়, আমাদের দেশের ইলিশ মাছে হয়, সাপিলা মাছে হয়, পাঙ্গাস মাছে হয়, তেলাপিয়া মাছে ওমেগা 3 থাকে। বাট হচ্ছে কি, যদি এগুলি আপনার ফিশগুলি না নিতে চান, তাহলে আমরা বাংলাদেশে একটা জিনিস আছে ফ্ল্যাক্সিড, যেটাকে ইংলিশে ফ্ল্যাক্সিড বলে, সেটা আমরা বাংলা সহজে বলি তিসি। ওই তিসি দানাটা নিতে পারেন আপনার ওমেগা 3-র জন্য, আপনার স্কিনের জন্য অনেক ভালো কাজ করবে। সো এই ছোট্ট করে বলে দিলাম আর কি, ডায়েটে কি কি থাকলে আপনার স্কিন সবসময় সুন্দর, মসৃণ, গ্লোয়িং থাকবে। এই স্কিন গ্লোর জন্য আপনার এই খাবারগুলি এবং এই নিয়মকানুনগুলি, পাশাপাশি আপনার বারবারিস একোফোলিয়াম মেডিসিনটা যদি নেন, আপনি নিশ্চিত থাকেন যে আপনার চেহারা ঝলমলে, ঝকঝকে, চকচকে। কালো মানুষকে তো সাদা করবে না, কিন্তু কালো মানুষকেও একটা চেহারার মধ্যে একটা গ্লো এনে দিবে। পৃথিবীতে অনেক কালো মানুষ আছে, দেখতে অনেক সুন্দর, তাদের চেহারার মধ্যে একটা গ্লো থাকে। আর বারবারিস একোফোলিয়াম আপনার স্কিন রিপেয়ার করে, স্কিনকে রিপেয়ার করে। আপনার মেলানাইন যেই হরমোনটা আছে, যাদের এই মেলানাইন হরমোন বেড়ে যাওয়ার কারণে এই ডার্কনেস চলে আসে, ওইটাকে নিয়ন্ত্রণ করে এই বারবারিস একোফোলিয়াম মেডিসিনটা মেলানাইন হরমোনকে পর্যন্ত ইয়ে করতে। আচ্ছা, ভালো কথা, এই বারবারিস একোফোলিয়াম মেডিসিনটা আপনার স্কিনে যে কোনো সমস্যার কারণে, আপনার পিম্পলস, পিগমেন্টেশন, যেই কোনো আপনার এই যে স্কিন সোরাইসিসের কারণে, যে কোনো কারণে আপনার চিকেন পক্স হয়েছিল, আপনার চিকেন পক্স, আপনার স্কিন দেবে গেছে, স্কিন কালো হয়ে গেছে, স্কিন ব্রণ ভালো হয়ে গেছে বাট কালো দাগটা রয়ে গেছে, মেস্তার দাগ, ডার্ক শেড, আপনার চোখের নিচে কালো দাগ, এই বিষয়গুলি সবগুলিকে অনেক ভালোভাবে ট্রিট করে এই বারবারিস একোফোলিয়াম। সো বারবারিস একোফোলিয়াম নিয়ে আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রবলেম সলিউশন নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।